আসসালামু আলাইকুম। যৌতুক আইনে মিথ্যা মামলা। অনেকে যৌতুক আইনে মিথ্যা মামলায় পড়ে দেশ ছেড়ে বিদেশ পালিয়েছেন, অনেকে ঘরবাড়ি ছেড়ে দেশে দেশে ঘুরতেছেন। তো এই যৌতুকের মিথ্যা মামলা থেকে কিভাবে বাঁচবেন সে বিষয়ে আজকে আমি আলোচনা করব। সাধারণত আমাদের গ্রাম অঞ্চলে এই যৌতুকের যে মামলা মোকদ্দমা এগুলা বেশি দেখা যায়, কারণ গ্রাম অঞ্চলে হতদরিদ্র বেশি আর অল্প বয়সে মেয়েদের তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেওয়া, ঠিক আছে? তো সংসার 4 থেকে 5 মাস না যেতে দেখা যায় যে মেয়ের সাথে হয়তো শাশুড়ির বনে না বা শ্বশুরের বনে না বা ননদ থাকলে ননদের বনে না। তো এইসব বিষয় নিয়ে দেখা যায় এক সময় কথা কাটাকাটি হয়, মেয়ের শরীরে হাত তোলা হয়। তো এইসব কিছু সহ্য না করতে পারে মেয়ে চলে যায় বাপের বাড়ি। গিয়ে কিছু কিছু ফ্যামিলি দেখা যায় যে ভালো থাকলে আপনার সংসারটাকে আবার মিলিয়ে দেয়। আবার কিছু কিছু মেয়েদের বাবা মা দেখা যায় যে হয়তো বড় বোন থাকে, তাদের কথাবার্তা দেখা যায় যে আমাদের মেয়ের গায়ের উপর হাত তুলেছে, আমরা এটা শেষ দেখে ছাড়বো, আমরা কোর্টে যাব, মামলা করব, যৌতুকের মামলা করব। আসলে বিষয়টা হলো ঝগড়ার, এখানে কথা কাটাকাটি হয়েছে, সামান্য গায়ে হাত তুলেছে, ঝগড়া হয়েছে, তো এটার কি হলো, যৌতুকের মামলা করব, কিছু টাকা হাতিয়ে নেব, তাদের শেষ দিকে ছাড়বো, ঠিক আছে? তো এখন আপনার মেয়ের গায়ের উপর যদি কেউ হাত তোলে, ঝগড়াঝাটি করে, মারামারি করে, সেটারও কিন্তু দেশে আইন আছে, পুলিশে কিন্তু সেই আইনে কাজ করে, ঠিক আছে? এখন যার নামে আপনি মামলা করবেন, যৌতুকের মামলা করবেন কোর্টে, এখন তার কাছে কিন্তু একটা সমক যাবে, সমক বলতে নোটিশ যাবে, বিজ্ঞ আদালত থেকে একটা নোটিশ যাবে যে অমুক সময়ে তুমি এখানে উপস্থিত থাকবে। তো এখন সে যদি উপস্থিত থাকে তাহলে কিন্তু তার জন্য ভালো, এখন যদি সময় মতো সে উপস্থিত না থাকে তাহলে কিন্তু তার জন্য খুবই খারাপ আসবে। যেমন অনেক সময় দেখা যায় তোমার নোটিশ না গিয়ে ডাইরেক্ট গ্রেপ্তারি পরোয়ানা যায়। তো এখন নোটিশ যদি যায়, নোটিশ যাওয়ার সময় দেখা যায় যে কি করবেন, এখন যার নামে নোটিশ যাবে, মানে যৌতুকের মিথ্যা মামলা নোটিশ যাবে, সে কি করবে? এখন যেই ধারাতে মামলা করা হয়েছে সেই ধারা আর মামলার নাম্বার আর যে কোর্ট থেকে কোর্টে মামলা করা হয়েছে সেই কোর্টে গিয়ে একজন ভালো একজন আইনজীবীর পরামর্শ নেবে। তো পরামর্শ নেওয়ার ক্ষেত্রে কিন্তু ভালো মন্দ সবকিছু বিবেচনা করে কিন্তু এই যৌতুকের মিথ্যা মামলা থেকে রেহাই পাওয়া সম্ভব। এখন দেখা গেল যার নামে মামলা হয়েছে সে দেশে নেই, সে মানে মামলার ভয়ে মামলার কথা শুনে দেশ থেকে পালিয়েছে।
তাহলে কিন্তু তার নামে আপনার গ্রেপ্তারি পরোয়ানা জারি হবে। মানে যেখানে তাকে পাওয়া হবে সেখানে কিন্তু তাকে ডাইরেক্ট মানে 14 শিকের ভিতর ঢোকার মতো একটা ব্যবস্থা হয়ে গেছে তার, কারণ সে যথাসময় উপস্থিতি হলো না, ঠিক আছে। এখন কথা হলো, এখানে যখন আপনি যৌতুকের মামলা করে মেয়ে পক্ষ করে, তখন কিন্তু তিনজন সাক্ষী থাকে। তো এই সাক্ষী থেকে কিন্তু তারা সবকিছু শোনে। তো এখন দেখা গেল যখন ছেলের নামে মিথ্যা যৌতুকের মামলা হয়ে যায় আর সাক্ষীরাও কিন্তু সাক্ষী দিল, তো শেষ পর্যায়ে যখন দেখা যায় সাক্ষীদের সব বানোয়াট কথাবার্তা, সবকিছু মিথ্যা, তো ছেলে কিন্তু এই সাক্ষীদের বিরুদ্ধে কিন্তু আইনি ব্যবস্থা নিতে পারবে, সেটাও কিন্তু আইনে লেখা আছে, পড়া আছে, ঠিক আছে। তো সেই ছেলেও কিন্তু সাক্ষীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে পারবে। আর আর এখানে মেয়ে যদি মিথ্যা যৌতুক মামলা দিয়ে থাকে তাহলে কিন্তু মেয়ের বিপক্ষ কিন্তু ছেলে আইনি ব্যবস্থা নিতে পারবে। সাধারণত আমাদের দেশে এটা কিন্তু সবাই জানে না, সবাই করেও না। সবাই আসলে থাকে যদি আমার নামে যদি মিথ্যা যৌতুকের মামলা, তাহলে তো আমি তো মেয়ের বিপক্ষে কিছু করতে পারবো না। আসল কথা হলো, আইন কিন্তু মিথ্যা কিন্তু আপনার আইনের কাছে ধরা পড়বে, আজ না হোক কাল হোক, আইনের কাছে কিন্তু মিথ্যা ধরা পড়বে। এখন এই যৌতুকের মামলা যদি মেয়ে দেয়, এটা মিথ্যা কিন্তু, এটা কিন্তু মেয়ে পক্ষ জানতেছে, তো ছেলে পক্ষ কিন্তু কাজ চালিয়ে যাচ্ছে। তো এখন কথা হলো, যখন গ্রেপ্তারি পরোয়ানা যখন একটা ছেলের নামে জারি হয়ে যাবে, মানে নোটিশ না গিয়ে যদি সরাসরি গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়ে যায়, তো এখানে এই ক্ষেত্রেও কিন্তু ছেলে পক্ষ কিন্তু একজন ভালো আইনজীবীর পরামর্শ অনুযায়ী কিন্তু কাজ করতে পারে। যেভাবে যেভাবে আইনে বলা হয়েছে সেভাবে সেভাবে কাজ করতে পারে। আইনজীবী যেসব পরামর্শ দেবে সে অনুযায়ী কাজ করবে, তাহলে কিন্তু এই সমস্যা থেকে সমাধান হবে, ঠিক আছে। তো এখন আমার নিজের পক্ষ থেকে আমি আপনাদের একটা পরামর্শ দিতে পারি। প্রত্যেকটা ফ্যামিলিতে কিন্তু ছোট খাটো খুঁটিনাটি ঝগড়াঝাটি হয়ে থাকে। তো এই ঝগড়াঝাটির বিষয়ে আপনি যদি যৌতুকের মামলা করেন, এটা কিন্তু মানায় না। তো এই ক্ষেত্রে কিন্তু সম্মান আপনারও হানি হচ্ছে, অন্যেরও হানি হচ্ছে, ঠিক আছে। আপনারা দুই পক্ষ মিলে এটা সমঝোতা করবেন বা গ্রামের যে মুরব্বী আছে তাদেরকে ডাকবেন, ডেকে কিন্তু আপনারা এটার একটা সমস্যার সমাধান আনতে পারেন। তো আমাদের গ্রাম অঞ্চলে এই যে অল্প বয়সে মেয়েদের বিয়ে দেওয়া, এটা কিন্তু এখনো ঠেকানো যায়নি, মনে হচ্ছে না ঠেকানো যাবে, ঠিক আছে। তো যারা গ্রাম অঞ্চলের মানুষ আছেন, যারা আমার এই ভিডিওটা দেখবেন, তাদের জন্য মনে করি এই ভিডিওটা খুবই উপকার হবে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো আজকের জন্য এখানে বিদায়, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।